এসেছিলাম এবং রাত্রিযাপন করে বেশ একটা উপভোগ করেছি। এবং এই সকালবেলায় এখন এই মুহূর্তে আপনাদের এই এলাকার পরিবেশটা দেখাচ্ছি। এই যে আমাদের সুমন্তদা অক্লান্ত পরিশ্রম করেন এই অনুষ্ঠানটা, উৎসবটা নিয়ে বিগত অনেক দিন ধরে পরিশ্রম করছেন এবং প্রতিদিন পাঁচ ছয় দিন ধরে তিনি এখানেই মানে রাত্রিযাপন করছেন, কারণ এখানে একটা দেখভালের ব্যাপার তো রয়েছে, পরিচালনা করার ব্যাপার রয়েছে। এই যে কাঠ জ্বালিয়েছিলেন, আগুন তাপাচ্ছেন। তা গুড মর্নিং সুমন্তদা।
Good morning, good morning.
তো একটু যদি সংক্ষেপে উৎসবটা নিয়ে আরেকবার বলো, আমি আমার দর্শকদের কাছে শোনাতে চাই।
শালবাগান জঙ্গল থিয়েটার ফেস্টিভ্যাল এটা এবছর আমাদের ছ বছরে পড়লো এবং আমরা আজকে শেষ দিন। আমাদের একটা ট্যাগলাইন ছিল, দেখা হবে দিনে জঙ্গলে রাতে মশালে। তা সারাদিন ব্যাপী একটি অনুষ্ঠান এবং যেখানে নাট্যোৎসব তো অবশ্যই, এবং নাট্যোৎসবকে কেন্দ্র করে আরও যে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড সেগুলো এখানে থাকে এবং এবছরও রয়েছে। এবং তারই সাথে সাথে আমাদের প্রকৃতিকে ভালোবাসা, প্রকৃতির সাথে জড়িয়ে যাওয়া, প্রকৃতির সাথে জুড়ে থাকা, এই প্রয়াস কোচবিহার অনাসৃষ্টির আছে এই শালবাগানকে ঘিরে। জঙ্গল ও নদী বাঁচানোর একটি ব্যতিক্রমী কর্মসূচি। সকলের ভালো লাগছে বা আগামীতেও আমরা এই বিষয়ে আরও বেশি করে কাজ করতে পারবো, এটাই আশা রাখি। সকল শুভাকাঙ্ক্ষীদের সাহায্য নিয়ে চলে এই উৎসব। যে যেভাবে পারেন আমাদের পাশে এসে দাঁড়ান। কোনো প্রকার সরকারি আর্থিক সাহায্য ছাড়া এই অনুষ্ঠান চলছে, সমস্তটাই আপনাদের ভালোবাসায়। আর এটাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ছোট্ট একটা কাজ, এইভাবেই চলবে আর কি।
খুব ভালো লাগলো। মানে এই ভাবনাটা প্রথমে কার মাথায় এসেছিল?
সেভাবে ইন্ডিভিজুয়াল কোনো ব্যাপার নেই, তবে মানে আমাদের সংস্থাগতভাবে আমাদের যেহেতু পরিবেশের সাথে আমরা জুড়ে থাকি, পরিবেশের সাথে ছোট ছোট কাজগুলো করি, সেই জায়গার থেকে দাঁড়িয়ে এই চিন্তাভাবনাটা মূলত এসেছিল, এইভাবেই চলছে আর কি।
তা আপনারা শুনলেন, ইনি হচ্ছে অনাসৃষ্টি নাট্য সংস্থা এবং নতুন পৃথিবী বলে যে একটা আশ্রম রয়েছে, বৃদ্ধাশ্রম, তার সঙ্গে জড়িয়ে রয়েছেন
তাই নাকি?
কোচবিহারের অনাসৃষ্টির সুমন্ত সাহা। তিনি আমাদের মাথাভাঙার সারস্বত উৎসবে প্রতি বছরই তাদের দল নিয়ে প্রযোজনা করেন নাট্য উৎসবে।
হুম
গতবার তাদের মাসান নাটকটি খুব প্রশংসিত হয়েছে আমাদের সারস্বত উৎসবে এবং তারা পুরস্কৃতিও হয়ে পুরস্কৃতিও হয়েছে।
হুম আচ্ছা,
যাই হোক, সবাইকে
ও তাহলে এখন চেক আউট তো বারোটার সময়।
আমন্ত্রণ জানাচ্ছি, যারা এই অনুষ্ঠান এখনও দেখেননি তারা আজকে শেষ দিন আসুন কোচবিহার শালবাগান এই ফেস্টিভ্যালে, নাট্য উৎসবে আজকে তার শেষ দিন।
বারোটা। হ্যাঁ, ও ফ্রেশ এখানে চেক দিয়ে।
সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
কত?